সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে আজকে এমন দুটি বাক্য, জুমলা বা সেন্টেন্স নিয়ে আলোচনা করব, যে দুটি বাক্য সহিহ বুখারি সর্বশেষ হাদিস, আর সে হাদিসটা দিয়েই সহিহ বুখারির খতম করা হয়, অর্থাৎ খতমে বুখারি অনুষ্ঠিত হয়। প্রিয় ভাই, হজরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এমন দুটি বাক্য আল্লাহর কাছে প্রিয়, কালিমাতানে হাবিবাতানে ইলা রহমান, রহমানের কাছে অর্থাৎ আল্লাহর কাছে এমন দুটি জুমলা খুবই প্রিয়। খফিফাতানে আলা লিসান, খফিফাতানে আলা লিসান, জবান, লিসান মানে কি মুখ, জবান, জবানে পড়া, মুখে পড়া সহজ। কিন্তু সকিলাতানে ফিল মিজান, মিজানের পাল্লায় মাপে ওজনে খুবই ভারী। সে বাক্য দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থ আমরা আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার গুণকীর্তন সহিত আল্লাহর পবিত্রতা মহিমাময় ঘোষণা করছি এবং তিনি সর্বপ্রকারের দোষ ত্রুটি থেকে মুক্ত। যে ভাই, বাক্য দুটি এতই সহজ যে এইটার জন্য আপনার কোনো টাইম টেবিল নাই, আপনার কাজ বন্ধ করে আপনার পড়তে হবে, কিংবা এইটার জন্য শরীরে খাদ্য গ্রহণ করে শরীরে শক্তি সঞ্চয় করতে হবে, এইরকম না। আপনার কোনো টাইম টেবিল নাই, আপনি যে কোনো সময় যে কোনো টাইমে পড়তে পারেন। চলতে ফিরতে, উঠতে বসতে, কিংবা যানবাহনে আপনি বসে আছেন তো মুখে উচ্চারণ করেন। বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস দ্বারা আমরা জানতে পারি যে আল্লাহ তাআলার গুণকীর্তন, আল্লাহ তাআলার প্রশংসা, এই বাক্য দুটি বেশি বেশি পড়ার কথা বলা হয়েছে। এবং আমাদেরকে, আমাদের উচিত হলো যেন আমরা আল্লাহ তাআলার গুণকীর্তন, আল্লাহ তাআলার প্রশংসা করি। কারণ যেহেতু আল্লাহ তাআলা কুল কায়নাত, অর্থাৎ আল্লাহ তাআলা পুরো পৃথিবীর মানুষকে, পৃথিবীকে, সব কিছুকে আল্লাহ তাআলা মেনটেন করেন। যেহেতু আমাদের জান প্রাণ, আমাদের হাত, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুই আল্লাহর হাতে নিয়ন্ত্রিত, অর্থাৎ আমরা আল্লাহর হুকুম বা আল্লাহর নির্দেশ ছাড়া আমরা এক পা সামান্য বিন্দু পরিমাণও আগাইতে পারি না। এমনকি আমরা এটাও জানি যে গাছের পাতা বা নুড়ি, অর্থাৎ পাথর, ইট, বালু, কণা সব কিছুই কিন্তু আল্লাহর হুকুমে নির্দেশিত। প্রিয় ভাই, যেহেতু সব কিছুই অর্থাৎ আকাশ থেকে যেই আপনার বাতাস কিংবা আলো আসে, সে আলো আমরা গ্রহণ করি, আর এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখেন। অতএব যে সব কিছু যেহেতু আল্লাহর কাছে, আল্লাহর আল্লাহরই আমরা বান্দা, আমরা আল্লাহ তাআলার প্রশংসা অবশ্যই করতে হবে। কারণ আল্লাহ তাআলার প্রশংসা ছাড়া তো কোনো উপায় নেই। কারণ যেহেতু আমাদেরকে আল্লাহ তাআলা বিনা পয়সায়, বিনা আবেদনে, বিনা পারিশ্রমে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন একমাত্র আমাদেরই জন্য, আমাদেরই জন্য প্রিয় ভাই। কারণ ইবাদত যদি আমরা করি তাহলে আমাদের লাভ, নামাজ পড় আমি যদি পড়ি নামাজ তাহলে আমার লাভ, আল্লাহর বিন্দু পরিমাণও লাভ হবে না, এমনকি আল্লাহর সামান্য থেকে সামান্য পরিমাণও লস হবে না। কারণ আল্লাহ তাআলার কোনো লাভ নাই, লস নেই। আমরা যদি গুনাহ করি তাহলে আমাদের লস, আমরা যদি সওয়াব বা নেকির কাজ করি, কোনো পুণ্য ভালো কাজ করি, মানুষকে সহযোগিতা করি, তাহলে এটা আমাদেরই লাভ।